আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো আমার সকালটা কিভাবে শুরু হয় সেটাই আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, সকালে কিন্তু প্রথমে আমি কাজে যাওয়ার আগে আমার যে মুরগিগুলো আছে মুরগিগুলো কিন্তু আগে থেকে ছেড়ে দিই। একটা মুরগি কিন্তু আগে থেকে বাইরে ছিল, ওটা আর একটা মানে ওর ঘর আছে সেই ঘরে থাকে। ওকে সবাই মারে, মারামারি করে, এই জন্য ওই যে ছোট যে বাক্সটা ওইটার ভিতরে ও থাকে, আর ওই বাকিগুলো কিন্তু এই বড় ঘরের ভিতরে থাকে। তো ওই মুরগিগুলো ছেড়ে দিয়ে কিন্তু তারপরে কিন্তু আমি ছাদে চলে যাই ছাদে পানি দেওয়ার জন্য সকালবেলা। তো আসলে আমার সকালবেলা উঠে একটু প্রেশার যায়, কারণ কি সকালে উঠে আমি এই যে মুরগি ছেড়ে দিয়ে মুরগিকে খাবার দিয়ে তারপরে মানে মুরগিগুলো সকাল হলে তো একদম পাগল করে দেয় যে ওগুলো না ছাড়লে আমি অন্য কোনো কাজ করতে পারি না। তো ওদেরকে আগে ছেড়ে দিয়ে তারপরে যে সকালে আসি গাছগুলোকে পানি দিতে। তো গাছগুলোকে পানি যদি শর্টকাটেও দিই তারপরেও কিন্তু আধা ঘন্টার মতো সময় লেগে যায় ছাদে এসে পানি দিতে গেলে। তো যাই হোক, এই বর্তমানে একটু বৃষ্টিগুলো কমে মানে বৃষ্টি হওয়াটা কমে গিয়েছে। এখন গাছে দেখছি পানি না দিলে হচ্ছে না, কিছু কিছু গাছের গোড়াটা খুব শুকিয়ে গিয়েছে। তো ভাবলাম যে আজকে যে ছাদে আসলাম, তো ভাবলাম যে যাই একটু ছাদটা দেখে আসি, আর পানি দেওয়ার মতো হলে দিব। তো দেখি কিছু কিছু গাছে আসলে মানে গোড়াটা অনেক শুকিয়ে গিয়েছে, তো এই জন্য যে গাছে পানি দেওয়ার প্রয়োজন মনে করছি সেটার মধ্যে পানি দিচ্ছি। তো মালটাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে আসছে, মালটাগুলো কিন্তু একটু পেকে পেকে আসছে। তো মেয়ে ধরে ধরে দেখছে, তাই আমি বলছি যে বাবা ধরো না, ধরলে কিন্তু ফলগুলো আসলে ভালো থাকে না। আমি কিছু ধরতে হয় না, এমনি দেখো তা মানে মালটার উপরে কালার চলে আসতেছে দেখতেছি। তো যাই হোক, নিজের গাছের জিনিস দেখা খাওয়া একটা আনন্দই আলাদা। তাই যে গাছে পানি টানি দিয়ে ভাবছি যে এখন নাস্তা বানাতে যাব। সকালটা কিন্তু এভাবেই শুরু হয়, আগে মুরগি ছেড়ে দিয়ে এসে ছাদে পানি দিয়ে তারপরে আসি নাস্তা তৈরি করতে। তো এদিকে দেখুন আমি এই যে রুটি তৈরি করে নিলাম, রুটি বানানোটা দেখাতে পারলাম না, একা ভিডিও করে এগুলো করা যায় না। আর এই যে এক চুলায় কিন্তু মেয়ের জন্য জাউ রান্না করেছি, মানে এটা আমরা জাউ বলি, অনেকে পানি ভাত বলে। তো যাই হোক, মেয়েটা একটু লিকুইড খাবার খেতে পছন্দ করে, সকালবেলা রুটি পরোটা সে আসলে পছন্দ করে না। তারপরে যেদিন বলে যে আম্মু আমি রুটি পরোটা খাবো সেদিন তাকে দেই, আর বেশিরভাগ সময় প্রতিদিনই সে জাউটা খেতে পছন্দ করে। তো ছোটো মানুষ তো যে যেটা খেতে পছন্দ করে সেটাই দিই। আর আপনার ভাইয়ার জন্য আমি মানে সকালবেলা ভাত রান্না করেছি, তরকারি গরম করেছি, সেগুলো ঠান্ডা করতে দিয়েছি, সে তো দুপুরের ভাতটা নিয়ে যায়। আর আসলে কি নিজের কাজটা নিজে করতে পছন্দ করি, এটাই হচ্ছে গিয়ে সব থেকে বড় কথা। কারণ এই যে রুটিগুলো, এগুলো আমি নিজে হাতে না বানালে, নিজে হাতে না ছেঁকলে আমার মনে হয় কি এগুলো আমার অন্য মানুষ যদি এগুলো করে তা আমার পছন্দ হয় না। তা যার জন্য নিজের কাজ নিজে করার চেষ্টা করি। বাসায় কিন্তু হেল্পিং হ্যান্ড আছে, তারপরেও তাকে দিয়ে যেটা করানো সম্ভব সেটাই করায়, তার অন্য অন্য কাজগুলো সে করে। কিন্তু এই যে খাবার দাবার রেডি করা, রান্নাবান্না করা, এগুলো কিন্তু আমি নিজেই নিজের কাজটা করি। এই যে আপনার ভাইয়ার খাবারটা যে ঠান্ডা করতে দিয়েছি, এই সাইডে কিন্তু টেবিল ফ্যান চালানো আছে, টেবিল ফ্যানটা এদিকে ঘুরিয়ে দিয়ে ভাতগুলো এইভাবে দিয়ে ঠান্ডা করতে দিলাম। আর আপনাদের ভাইয়া তো আসলে সকালবেলা কিছু খেয়ে যায় না, বাসা থেকেও নাস্তা খেতে ইচ্ছা করে না, যার জন্য সকালবেলায় যে ডিমটা একটু সিদ্ধ করে দিই, যে ডিমটা খেয়ে যায়। তো এটা কিন্তু আমার মুরগির ডিম, যে মুরগি ছাড়লাম দেখলেন, এই মুরগিতেই পারে। আর দেশি মুরগি পালিয়ে আমি, দেশি মুরগির ডিমটা আমরা সকালবেলা এইভাবেই সবাই খাই। আর এই যে ভাইয়া যাওয়ার সময় চলে গেল, সে চলে গেল, আর যাওয়ার সময় বাজার থেকে মাছ দিয়ে গেল। তো আসলে কি বলবো, মাছও শেষ হয়ে আসছে, ফ্রিজে ফ্রিজও খালি হয়ে গিয়েছে। তো বললাম যে দেখো বাজারে যেয়ে যদি মাছ পাও তো মাছ দিয়ে যেও। তা আমাদের, আমরা একটু গ্রামের দিকে থাকি তো, তো যে মাছটা পেয়েছে, আমরা তো সব মাছ আসলে খাই না, তো যে ধরনের মাছ খাই সে ধরনের মাছ যা পেরেছে সেটাই কিনে দিয়ে গেছে। তো আমি এখন এই মাছটা কুটতে যাব, মেয়েটাকে নাস্তা খাইয়ে আসছি। নাস্তা খাইয়ে দিয়ে তারপরে এখন আমি নিজেও একটু নাস্তা করে তারপরে আসলাম। এই যে মাছগুলো কিন্তু কোটা দেখাতে পারলাম না, এই মাছটাকে কিন্তু এই যে আমি এই যে কুটে ধুয়ে নিয়ে আসছি, যে ভেটকি মাছগুলো ঢাললাম সেইগুলোই যে কুটে ধুয়ে নিয়ে আসলাম, এখন ফ্রোজেন করব, সেজন্য প্যাকেট করব। আর এটাই বড় ইলিশ মাছ কেটেছি, এই শাপলা দিয়ে ভাজি করব। যেহেতু আজকে মাছ কুটতে কুটতে সময় চলে গিয়েছে, তা এটাকে লবণ দিয়ে রাখলাম। এই মানে এই কাঁটাগুলোকে, ছোটো মাছগুলোকে একটু লবণ দিয়ে রাখলে না, এটা দিয়ে আপনি যে তরকারি রান্না করবেন তরকারিটা খেতে খুব ভালো লাগে। আর এদিকে আমি যে মাছগুলো ধুয়ে এনেছি, মাছগুলোকে এরকম প্যাকেট প্যাকেট করে রাখলাম। আজকে কিন্তু এই মাছটা রান্না করব না, আজকে যেটা রান্না করব সেটাই যে ইলিশ মাছ ভাজি করব, সংক্ষেপে রান্না করব। তো যেহেতু দেরি হয়ে গিয়েছে, তো মাছগুলোকে ভাবলাম গরম তো পড়ে গিয়েছে, এখন তো গরমের সময় মাছগুলো তো বেশি সময় বাইরে রাখা যাবে না, তো ফ্রিজে রেখে দিচ্ছি। তো আসলে কি মাছ মানে আমরা তো একসঙ্গে অনেক মাছ একসঙ্গে কিনে আনি, এটা মানে কেটে কুটে রেখে দিই, রোজ রোজ তো আর মাছ কেটে রান্না করতে গেলে একটু ঝামেলা মনে হয়, তো একসঙ্গে নিয়ে এসে ফ্রিজে রেখে দিই, যে কদিন যায় আবার মাছ শেষ হয়ে গেলে আবার মাছ কিনে নিয়ে আসি। তো এই জন্য ফ্রিজে এইভাবে রেখে দিলাম। বাজারও শেষ হয়ে গিয়েছে, মানে মাছগুলো সব ফ্রিজে যা ছিল প্রায় শেষ হয়ে গিয়েছে। তো এদিকে আমি এই যে আজকে রান্না করব, এই যে ইলিশ মাছ ভাজতেছি, আর এই যে শাপলা ভাজতেছি, আর ডাল রান্না করব। ডাল না রান্না করলে আমার মেয়েটা খেতে পারবে না, ডাল হলে একটু খেতে ওর ভালো লাগে, একটু সুবিধা হয়। আর আজকে বেশি কিছু করব না, আম্মু বলছে আজকে বেশি কিছু রান্না করার দরকার নেই, সময় চলে গিয়েছে। তো আমি শর্টকাটে রান্না করলাম। এদিকে রান্না শেষে ভাতটা রান্না করলাম রাইস কুকারে, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন আমি এখানে তাল তেল রান্না করছি। এই তালের সিজনে কিন্তু এই তাল তেলটা এভাবে রান্না করে রাখলে আপনি সারা বছর কিন্তু সংরক্ষণ করে খেতে পারেন। আর এই তালের যে রেসিপিটি, এটা যদি আপনারা দেখতে চান আমার পিয়া কিচেনে কুকিং চ্যানেলে আপনারা দেখে নিতে পারেন, তাহলে শিখতে পারবেন এটা কিভাবে তৈরি করে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালে একটু শুয়েছিলাম। তো এখন দেখি বাসায় একটু মেহমান আসছে। তো আমি একটু ভাবলাম যে একটু পিৎজা তৈরি করি। মেয়েটাও বলছিল আম্মু একটু পিৎজা খাবো, তো ভাবলাম পিৎজা তৈরি করি। তো একটি দেখুন পিৎজা এই যে বা তৈরি করছি, এটা হয়ে গিয়েছে প্রায়, আর একটা তৈরি করে বসিয়ে দেবো। তো আমি এখানে বড় করে দুইটা পিৎজা তৈরি করলাম। তো একটু মানুষটা একটু বেশি আছি, তো আর পিৎজাটা একটু এইসব তো জিনিস একবার তৈরি করলে দেখা যাচ্ছে একটু রেখেও খাওয়া যায়, বাচ্চা মানুষ খেতে চায়। তো দেখা যাচ্ছে একবার বেশি করে একটু বানিয়েছি, সবাই খেয়ে টেয়ে যা থাকবে পরে আবার মেয়েকে একটু গরম করে দিব। তো এই যে দুইটা পিৎজা আমি তৈরি করে নিয়েছি, পিৎজা দুইটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো সবাইকে কেটে দিয়েছি, এই যে খাচ্ছে সবাই। তো বিকালবেলা এই যে আমাদের বাসায় একটু মেহমান আসছে, আমার নানা বাড়ি আছে পাশে, মামি আসছে, তারপরে মামাতো বোন আসছে। তো এই যে আমরা সন্ধ্যার সময় বিকালে এই যে পিৎজা তৈরি করে সন্ধ্যার সময় খাচ্ছি। তো আমার এই যে একটা আন্টি আসছে, ঢাকায় থাকে এই আন্টিটা, তো একটা আন্টি আসছে ঢাকা থেকে, সেও আসছে। তো ভাবলাম যে একসঙ্গে তৈরি করি। আরও কিন্তু লোক আছে, অনেকে বলতে পারেন যে এত পিৎজা কে খাবে। তো আসলে বাসায় কিন্তু যে আসে সেই খায়। তো দেখা যাচ্ছে কেউ আসলে সেও খেতে পারবে, তারপরে নিজেরা তো খাচ্ছি। তো এই যে সব মিলিয়ে সন্ধ্যাটা তো ভালোই কেটে যাচ্ছে আসলে। আর আমার মেয়ে তো খুব মজা পাচ্ছে, আমার মেয়ে কিন্তু ইদানিং পিৎজাটা খুব পছন্দ করছে, বলে আম্মু একটু পিৎজা তৈরি করে দাও। তো আসলে এত বড় পিৎজা তৈরি করে বাসায় আমরা দুজন লোক, মা মেয়ে, কতটুকু বা খেতে পারি। তো আজকে একটু বাসায় লোক আছে, তো ভাবলাম যে আজকেই তৈরি করি। এই যে আমার আন্টি, এই আন্টি ঢাকায় থাকে, সে আসছে। তো ভাবলাম যে একজনের অনারে করলে সবাই খেতে পারবো। আর এই একটা একা তৈরি করে যে একা খাবো তার ভেতরে মজাও লাগে না, আর এটা থেকেই যায়, বাড়তি থেকে যায় অনেকটা। তো যাই হোক, সবাই সন্ধ্যাটা খুব ভালো কাটলো, সবার ভালো লাগলো। আপনাদের ভাইয়া আসছে, সেও এই যে খাচ্ছে, মেয়েটা এই যে ইয়ে করতেছে। সবার কেমন লাগলো ব্লগটা? ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।